আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো এপ্রিল মাসের। তো অনেকেই ইন্ডিগো বিমানের ভাড়াগুলো জানতে চেয়েছেন, তো প্রথমে আমি ইন্ডিগো বিমানের ভাড়াগুলো দেখাবো, এরপর আমি air অ্যারাবিয়ার ভাড়া দেখাবো, এরপর সালাম এয়ারের ভাড়া দেখাবো এবং সর্বশেষ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাবো। তো যাই হোক, প্রথমে আমরা ইন্ডিগো বিমানের ভাড়াগুলো দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তা হলো পঁয়ত্রিশ হাজার দুশো উনষাট টাকা, দুই তারিখ আছে আটান্ন হাজার চারশো আটাশি টাকা, তিন তারিখ আছে তেষট্টি হাজার চারশো সতেরো টাকা, চার তারিখ আছে উনসত্তর হাজার তিনশো চব্বিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো বিমানে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে সাতাত্তর হাজার সাতশো তিন টাকা, ছয় তারিখ আছে তেষট্টি হাজার চারশো সতেরো টাকা, সাত তারিখ আছে ষাট হাজার আটশো তেষট্টি টাকা, আট তারিখ আছে উনপঞ্চাশ হাজার একশো চোদ্দো টাকা। এরপর নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ একই ভাড়া উনপঞ্চাশ হাজার একশো চোদ্দো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো বিমানে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে উনপঞ্চাশ হাজার একশো চোদ্দো টাকা, এরপর তেরো তারিখেও সেম ভাড়া, এভাবে চোদ্দো, পনেরো, ষোলো একই ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখেও সেম ভাড়া উনপঞ্চাশ হাজার একশো চোদ্দো টাকা। এভাবে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি উনপঞ্চাশ হাজার একশো চোদ্দো টাকা। তো আমরা কিন্তু বিমান ভাড়া অনেক কম দেখতে পাচ্ছি ইন্ডিগো বিমানে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার একশো চোদ্দো টাকা। এভাবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ একই ভাড়া উনপঞ্চাশ হাজার একশো চোদ্দো টাকা। তো এটা ছিল ইন্ডিগো বিমানের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের এপ্রিল মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা দশ মিনিটে একটা flight আছে, এটা মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে বারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এরপর দুপুর একটা পঁয়ত্রিশে flight দেখতে পাচ্ছি, এটা হায়দ্রাবাদে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে চোদ্দ ঘন্টা পাঁচ মিনিট। এরপর বিকাল চারটা পঁচিশে একটা flight দেখতে পাচ্ছি, এটা দিল্লিতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে দশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো আমরা যদি ইন্ডিগো বিমানের ব্যাগেজগুলো দেখি, আপনারা সেভার ফেয়ারে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ফ্লেক্সি প্লাস ফেয়ারে আপনারা তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর সুপার সিক্স ই ফেয়ারে আপনারা পঁয়ত্রিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইন্ডিগো বিমানের ভাড়া। আমরা যদি এখন air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুয়াল্লিশ হাজার তিনশো তিন টাকা, দুই তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো তিন টাকা। এরপর তিন তারিখ আছে পঞ্চাশ হাজার সাতশো আটাত্তর টাকা, চার তারিখ আছে ষাট হাজার দুশো ষাট টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে তিপ্পান্ন হাজার দুইশো বারো টাকা, ছয় তারিখ আছে চুয়ান্ন হাজার বাহান্ন টাকা, সাত তারিখ আছে বাহান্ন হাজার সাতশো আটাশি টাকা, আট তারিখ আছে একান্ন হাজার আটশো বারো টাকা, নয় তারিখ আছে বাহান্ন হাজার সাতশো আটাশি টাকা, দশ তারিখ আছে বাহান্ন হাজার একশো পঁচাশি টাকা, এগারো তারিখ আছে বাহান্ন হাজার একশো পঁচাশি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এর সাথে কিন্তু ট্যাক্স যুক্ত হবে ফাইনালি টিকিট করার সময়। তো আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে বাহান্ন হাজার একশো পঁচাশি টাকা, তেরো তারিখেও সেম ভাড়া। এরপর চোদ্দো তারিখ আছে তিপ্পান্ন হাজার ছত্রিশ টাকা, পনেরো তারিখ আছে একান্ন হাজার আটশো বারো টাকা, ষোলো তারিখ আছে তিপ্পান্ন হাজার ছত্রিশ টাকা, সতেরো তারিখ আছে চুয়ান্ন হাজার ছয়শো সাতষট্টি টাকা, আঠারো তারিখ আছে তিপ্পান্ন হাজার চারশো নয় টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, উনিশ তারিখ আছে চুয়ান্ন হাজার ছয়শো সাতষট্টি টাকা, বিশ তারিখ আছে সাতান্ন হাজার একশো উনপঞ্চাশ টাকা, একুশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা, বাইশ তারিখ আছে উনষাট হাজার দুশো বিরানব্বই টাকা, তেইশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো চুরানব্বই টাকা, চব্বিশ তারিখ আছে বাহান্ন হাজার একশো পঁচাশি টাকা, পঁচিশ তারিখ আছে উনষাট হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে বাহান্ন হাজার একশো পঁচাশি টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া। এরপর আঠাশ তারিখ আছে একান্ন হাজার আটশো বারো টাকা, উনত্রিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা, এরপর তিরিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার সাতশো তিয়াত্তর টাকা। তো এটা ছিল এপ্রিল মাসের ভাড়া air অ্যারাবিয়াতে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল ছয়টা পাঁচ মিনিটে একটা flight দেখতে পাচ্ছি, এটা শারজাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে তেরো ঘন্টা তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এরপর আর একটা দেখতে পাচ্ছি পঁচিশ ঘন্টা সময় লাগবে। এরপর সকাল আটটা পঞ্চান্নতে flight দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে দশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর বিকাল চারটা চল্লিশে flight দেখতে পাচ্ছি, এটাও শারজাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে চোদ্দ ঘন্টা পঁচিশ মিনিট। এরপর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে flight দেখতে পাচ্ছি, এগুলো শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে আট ঘন্টা, বারো ঘন্টা, একুশ ঘন্টা এরকম। তো সবগুলো কিন্তু air অ্যারাবিয়া শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন শুধু। এরপর ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার বিমান ভাড়া যদি একটু বাড়ান সেক্ষেত্রে কিন্তু ব্যাগেজের পরিমাণ বেশি নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো বেসিক ক্লাসের ভাড়া। তো আপনারা চাইলে ভ্যালু ক্লাসে টিকিট করতে পারেন, এটাতে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল air অ্যারাবিয়ার ভাড়া। আমরা যদি সালামিয়ারের ভাড়াগুলো দেখি, সালামিয়ারে এপ্রিলের এক তারিখ flight নেই, দুই তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, তিন তারিখ আছে তেষট্টি হাজার আটশো আঠারো টাকা, চার তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি এপ্রিল মাসের। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে তেষট্টি হাজার আটশো আঠারো টাকা, ছয় তারিখ সাত তারিখ flight নেই, আট তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, এরপর নয় তারিখ দশ তারিখ একই ভাড়া ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, এগারো তারিখ flight নিয়ে আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে ষাট হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা, তেরো চোদ্দো flight নেই, পনেরো তারিখ আছে সাতান্ন হাজার চারশো একাশি টাকা, ষোলো তারিখ আছে সাতান্ন হাজার চারশো একাশি টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো তারিখ flight নিয়ে আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, উনিশ তারিখ flight নেই, বিশ তারিখ আছে সাতান্ন হাজার চারশো একাশি টাকা, একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে সাতান্ন হাজার চারশো একাশি টাকা, এরপর তেইশ চব্বিশ একই ভাড়া, পঁচিশ তারিখ flight নেই, আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, সালাম এয়ারে ছাব্বিশ সাতাশ flight নিয়ে আঠাশ তারিখ আছে সাতান্ন হাজার চারশো একাশি টাকা। এরপর উনত্রিশ তিরিশ একই ভাড়া সাতান্ন হাজার চারশো একাশি টাকা। তো এটি ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাঝখানে ট্রানজিট হয়ে যাবে। এটা সময় লাগবে চোদ্দ ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে আছে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ। এরপর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো লাইট ক্লাসের ভাড়া। আপনারা যদি ভ্যালু ক্লাসে টিকিট করেন সেক্ষেত্রে ভাড়া আরেকটু বাড়বে। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, এপ্রিলের এক তারিখ আছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা, দুই তারিখ আছে এক লক্ষ সাত হাজার সাতশো একচল্লিশ টাকা, তিন তারিখ আছে পঁচানব্বই হাজার চারশো একচল্লিশ টাকা, এরপর চার তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। তো এগুলো কিন্তু বিজনেস ক্লাসের টিকিট, যার কারণে ভাড়া অনেক বেশি দেখাচ্ছে। ইকোনমি ক্লাসের টিকিট সোল্ড আউট। এরপর পাঁচ তারিখ ছয় তারিখ flight নেই, সাত তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা, আট তারিখেও সেম ভাড়া। এভাবে নয় তারিখ দশ তারিখ এগারো তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখেও সেম ভাড়া পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা, তেরো তারিখ flight নেই, চোদ্দো পনেরো একই ভাড়া পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এরপর ষোলো সতেরো আঠারো আবার যে ভাড়া আছে তাহলে উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে উনিশ তারিখ আছে উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা, বিশ তারিখ flight নেই, একুশ তারিখ আছে উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা। এরপর বাইশ তেইশ চব্বিশ পঁচিশ একই ভাড়া উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আর ছাব্বিশ তারিখ আছে উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা, সাতাশ তারিখ flight নেই, আঠাশ উনত্রিশ তিরিশ একই ভাড়া উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া কিন্তু অনেক বেশি দেখতে পেলাম আমরা এপ্রিল মাসে, আর বিজনেস ক্লাসের কাছাকাছি ইকোনমি ক্লাসে ভাড়া। তো যাই হোক, আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, দুপুর দুইটা তিরিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা বিশ মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে দাম্মাম ইকোনমি ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।